তো সবাই দেখতে পাচ্ছেন গরিবের ড্রোন। আমরা আজকে ড্রোন উড়াবো।
নাম কও, কে চালাবি?
নাম কি ড্রোনের? বেস্ট নাকি? Best star. DJI drone না কিনতে পারলাম ভাই, তাও একটা ছোট কিনলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে বলুন। হাত একটু ইয়ে করে দাও, বিছিয়ে দাও। শোয়েব আজকে একটা ড্রোন উড়াবে। চার্জ আছে, চার্জ আছে।
হ্যাঁ গো। আগে ফাট করে হয়, তাকে টাইম লাগে একটু।
তো অবশেষে আমাদের ড্রোন ল্যান্ড করবে। ইরে বাবা, এদিকে দাও, এদিকে, এদিকে দাও, কাছে আনো মিয়া। এই মিয়া, দোকানে ঝাড়বাতি আর এর একই হয়ে গেছে, বোঝা যাচ্ছে। সেন্সর নাকি?
দূরে কাজ কম।
দাও, তুলে, তুলে দাও, শোয়েব। এত
নিচে দিন নামা, নিচে দিন, নিচে দিন নামা। হ্যাঁ, নিচে দিন নামা। হ্যাঁ, হ্যাঁ,
এর প্র্যাকটিস কর করে দে।
প্র্যাকটিস করে রে। ওদিক চলো, আবার ওদিক, ওই অবস্থা ওদিক উঠল।
হুম।
এবং পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে,
তুমি আসো, তাহলে আসবে নি, দেখো তো। তুমি আসো, হাত দাও, হাত দেন না, তুমি যাও কে?
পিছন দিকে এসো।
ও বাবা।
বিশ্বের সবচেয়ে বড় একটি ড্রোন দেখতে পাচ্ছেন সবাই। এবার ভালো হচ্ছে গো ভিডিও। স্পিড আছে, সেই স্পিড। তো এবার চলে আসলাম স্কুল মাঠে, ফাঁকা জায়গা, দেখি এবার কিভাবে ওড়ে। রাতের বেলা তো। কানেক্ট হচ্ছে। উঠবি। সর। এ, ওদিকে, ওদিকে যায় কে ভাই? ওদিকে। নামো, নামো, নামো। তিন বাচ্চা নাকি? আস্তে, আস্তে, আস্তে। দেখছো, ওদিকে যায় কে ভাই? যাও না, যাইতে দাও না।
ছাড়ো।
পাকা চলো।